মাছ কি কম নি ভাই এখন?
না, মাছের বৃদ্ধি বেশি।
বৃদ্ধি বেশি না?
হ্যাঁ হ্যাঁ,
দাম কি আগের চাইতে একটু কমছে না বেশি আছে? মোটামুটি কমছে না? এই যে দেখেন তাজা ইলিশ, ফ্রেশ ইলিশ মাছগুলি দেখছেন।
ওই ওইটা দেন ভাই, দেন।
এই যে দেখেন কিছু ইলিশ মাছ আসছে, ইলিশ মাছগুলি নিয়ে যাওয়া হচ্ছে ময়ূর ঘাটে।
কাকা লোক আসতেছে।
এই যে দেখেন ইলিশ মাছ এখন নিয়ে যাওয়া হচ্ছে মাছগুলি। এই যে একটা টলা আসলো ইলিশ মাছের, সম্ভবত তাদেরকে দেখানোর চেষ্টা করবো এই এই নৌকায় কি সাইজের মাছগুলি। ভাই সম্ভবত বড় ইলিশ আসছে সম্ভবত। এই দেখেন,
না না, খাইলে না, ওটা টান দেন দিক। এটা ধরছি আমি, এটা ধরছি।
এই যে দেখেন ফ্রেশ ইলিশ মাছগুলি, একদম তাজা তাজা ইলিশ মাছ পদ্মায় থেকে ধরে নিয়ে আসে, আনার পরে ময়ূর ঘাটে বিক্রি হয়।
এই যে দুটা নিয়ে ওই মাছ একটা না আছে, ওইটা দিয়া
এই যে দেখেন বড় বড় সাইজের ইলিশ, তাজা ইলিশ। দেখেন বড় কি একটাই পেয়েছেন ভাই না? ওইটা কতটুকু ওজন হবে বড়টা? এক কেজির উপরে হবে না?
কেজি দেড়শো গ্রাম,
এক কেজি দেড়শো গ্রাম। এই যে দেখেন এই ভাই কিন্তু প্রতিদিন ইলিশ মাছগুলি নিয়ে আসে এই ঘাটে।
গ্রাম।
মাছ কি কম নি ভাই এখন?
না, মাছের বৃদ্ধি বেশি।
বৃদ্ধি বেশি না?
হ্যাঁ হ্যাঁ,
দাম কি আগের চাইতে একটু কমছে না বেশি আছে? মোটামুটি কমছে না? এই যে দেখেন তাজা ইলিশ, ফ্রেশ ইলিশ মাছগুলি দেখছেন।
ওই ওইটা দেন ভাই, দেন।
এই যে মাছগুলি নিয়ে যাওয়া হচ্ছে এখন ময়ূর ঘাটে। এই মাছগুলি নিলাম হবে, দেখানোর চেষ্টা করবো। চলেন যাই আমরা সরাসরি ময়ূর ঘাটে যাই, নিলামে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ইলিশ মাছগুলি আসতেছে বড় বড় সাইজের। এই যে মাছগুলি একটু আগে আপনার দেখালাম, এই মাছগুলি এই ঘাটে নিয়ে আসা হচ্ছে, নিলামে বিক্রি হবে একটু পরে, দেখানোর চেষ্টা করব। আমরা এখন ওই বড় মাছটা নিলাম হচ্ছে, দেখানোর চেষ্টা করি কত টাকা যায়। পঁচিশশো টাকা নিলাম উঠতেছে মাছটা।
আড়াইশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার এটা কার?
তিন হাজার টাকা, আনুমানিক এক কেজি চারশো গ্রাম বা পাঁচশো গ্রাম। তিন হাজার টাকায় বিক্রি হলো মাছটা।
ঘুরে মাছ উঠাইও না। ষোলোশো টাকা, সতেরোশো,
সতেরোশো টাকা নিলাম হচ্ছে মাছগুলি।
আঠারোশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার।
আঠাইশশো টাকা নিলাম চলতেছে, দেখা যাক কত টাকা ওঠে মাছগুলি।
তোর বাহিনী বুধাহিনী
তিন হাজার টাকা নিলাম শেষ হলো মাছের।
দুই হাজার টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, চৌত্রিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা ডবল, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো,
সাতাশশো টাকা ডাক উঠলো মাছগুলির। বত্রিশশো টাকা নিলাম উঠলো মাছগুলি। বত্রিশশো টাকা বিক্রি হলো। একদম এক ঝাঁকা বড় বড় মোটামুটি সাইজের ইলিশ মাছ
কত কার? কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা টাকা আগে, আড়াইশো, একশো কম দেন। না না একশো কম দেন। সারা রাত যাক না বেটা। উনত্রিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার,
তিন হাজার টাকা উঠছে নিলাম। কিছু আছে আয়ের মাছ, কিছু আছে রিটা মাছ পদ্মার।
তিন হাজার টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো কাকার ডাক, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো সরান।
একত্রিশশো টাকা নিলাম শেষ।
বাইরে দিবেন, ও দিবেন।
এখন তরতাজা যে ডিমওয়ালা চিংড়ি মাছগুলি আছে পদ্মার, এই চিংড়ি মাছগুলি নিলাম হবে।
কত? আটত্রিশশো, চার হাজার,
চার হাজার টাকা নিলাম চলতেছে মাছের।
চার হাজার ভাই যাচ্ছে দেখে খেলেন মিয়া ভাই, চার হাজার, চার হাজার বিয়াল্লিশশো, চল্লিশশো, চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা,
আটচল্লিশশো টাকা নিলাম উঠলো। একদম বড় বড় সাইজের ডিমওয়ালা চিংড়ি মাছ, পদ্মার একদম ফ্রেশ চিংড়ি।
পাঁচ হাজার, দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ঠিক আছে, ছয় হাজার টাকা, ছয় হাজার ডবল, ছয় হাজার ডবল, ছয় হাজার ডবল, দুইশো ডবল, দুইশো, ছয় হাজার দুইশো ডবল, ছয় হাজার দুইশো ডবল, ছয় হাজার দুইশো ডবল, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো ডবল, ছয় হাজার দুইশো ডবল, ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার টাকা নিলাম উঠতেছে মাছের। ছয় হাজার দুইশো টাকা নিলাম শেষ হলো মাছের।
বাঘ এক হাজার, বাঘ এক হাজার একটা, এগারোশো, বাঘা বারোশো, বাঘা চোদ্দশো রেখা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো রেখা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো রেখা, বাঘা চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, তিন হাজার টাকা কেজি বেশি না, পনেরোশো রেখা, পনেরোশো, পনেরোশো রেখা, এটা ভাই ইলিশ পনেরোশো রেখা, পনেরোশো টানেন ভাই, আরে পনেরোশো টাকা লাও, ধরেন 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 ধরেন, ওটাতে পনেরোশো টাকা লাও, যাও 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 ভাই, মুরব্বী পিছনে আসেন।
চোদ্দশো টাকা নিলাম উঠতেছে মাছের। পনেরোশো টাকা নিলাম শেষ হলো মাছের।
ভাই এটা কার কাকা? কাকা তো পাগা ছয়শো, পাগা সাতশো রেখা, পাগা সাতশো রেখা, ইলিশ পাগা সাতশো, পাগা আটশো রেখা, পাগা আটশো, পাগা আটশো পঞ্চাশ, পাগা আটশো পনেরো রেখা, পাগা নয়শো রেখা, পাগা নয়শো, পাগা নয়শো রেখা, পাগা নয়শো পনেরো, এক হাজার এক হাজার নয়শো পনেরো, এক হাজার নয়শো পঞ্চাশ, এক হাজার এক হাজার ওয়ান থাউজেন্ড, এক হাজার, এক হাজার একটা দেন, টাকা দেন।
যান যান। এক হাজার টাকা নিলাম উঠতেছে মাছের।
এটা মাঝখানে এক হাজার টাকা লোন, ধরেন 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 ধরেন, হাতে ধরেন। পাগা পাঁচশো, পাগা পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাগা পাঁচশো, এটা কাকার পাগা পাঁচশো, ধরে রে, পাগা পাঁচশো, পাগা পাঁচশো টাকা, পাগা পাঁচশো টাকা, পাগা পাঁচশো, পাগা পাঁচশো টাকা, পাগা পাঁচশো টাকা, পাগা পাঁচশো পঞ্চাশ, পাগা ছয়শো, পাগা ছয়শো, পাগা ছয়শো টাকা দেন ভাই, ছয়শো টাকা লোক এসছে।
পাঁচশো টাকা নিলাম চলতেছে মাছের।
আগে তো পাগা পাঁচশো, পাগা পাঁচশো টাকা দশ টাকা গেলেন, পাগা পাঁচশো টাকা, পাগা পাঁচশো, পাগা পাঁচশো টাকা, পাগা পাঁচশো টাকা, পাগা পাঁচশো, পাগা পাঁচশো টাকা, চারশো ডবল, চারশো ডবল, চারশো ডবল, চারশো ডবল, চারশো টাকায়, চারশো, চারশো টাকায় আটা নেন।
মাত্র পাঁচশো টাকায় কিছু দেশি মাছ বিক্রি হচ্ছে। ভাই ব্যাগটা একটু সরান, পানি পড়তেছে। ভাই ব্যাগটা একটু সরান, পানি দিয়ে মাখাই যাচ্ছে।
এই যে
চারশো টাকায় বিক্রি হলো মাছগুলি। পদ্মার একদম ফ্রেশ তরতাজা ইলিশ মাছগুলি এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করব।
টাকা দেন আমাকে, দেন এক হাজার দেন, আর পনেরোশো টাকা দেন। রসগোল্লা হ্যাঁ তো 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 ওনি দেন, পঁচিশশো নি দেন। হয় দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার একুশশো, বাইশশো, বাইশশো, দেড়শো, দেড়শো ডবল, চব্বিশশো টাকায়, চব্বিশশো ডবল, চব্বিশশো টাকায়, চব্বিশশো, পঁচিশশো, তিনজন, পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ টাকা, কমে কমে, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, দুইজন, ছাব্বিশশো দুইজন, ছাব্বিশশো দুইজন, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, যাই গেছে চালাবো না, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, টোয়েন্টি সেভেন, সাতাইশশো টাকা, সাতাইশশো, মুরব্বী টাকা দেন পিছনে, সাতাইশশো গেল সাতাইশশো ডাইরেক্ট অ্যাকশন।
পঁচিশশো টাকা নিলাম উঠতেছে মাছের। সাতাশশো টাকায় বিক্রি হলো এক ঝাঁকা বড় বড় সাইজের ইলিশ, মোটামুটি বড় সাইজের, মোটামুটি এক একটা পাঁচশো গ্রাম বা কোনোটা চারশো গ্রাম, ছয়শো গ্রাম এরকম।
দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার বাইশশো, বাইশশো চব্বিশশো, একবারে ধরে দেবে লাগছি। ছাব্বিশশো একা, ছাব্বিশশো, ছাব্বিশ একা, সাতাইশশো একা, সাতাইশশো, সাতাশ একা, সাতাইশশো, সাতাশ একা, আড়াইশো একা ডবল, উনত্রিশশো কেরায়, উনত্রিশশো কেরা, উনত্রিশশো কেরা, আড়াইশো, উনত্রিশশো কেরা, আড়াইশো, আড়াইশো রেখা, উনত্রিশশো কেরা, আড়াইশো, আড়াইশো রেখা, তিনজন কারে দিব গন্তি, উনত্রিশশো টাকা, আড়াইশো তিনজন, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশশো গণ, উনত্রিশশো গণ, উনত্রিশশো, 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 পিছনে পিছনে দে দে, উনত্রিশশো ভাই,
সাতাশশো টাকা নিলাম চলতেছে। মহিলা কোনটা পেলাম একটু আগে, উনত্রিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
ধরে দিবে লাগছি। বাঘা বারোশো, যান যান মুরব্বী, যান যান যান, উনত্রিশশো টাকা দেন। বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, বাঘা বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা দেন, পিছনে আইন।
তেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
ভাই, এটা তেরোশো টাকা লন। উনত্রিশশো, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশশো, চব্বিশশো, পঁয়ষট্টি বল, পঁয়ষট্টি বল, উনত্রিশশো ভাই, আমার এটা পাকা, সব পাকা ভাই।
তেইশশো টাকায় বিক্রি হচ্ছে পদ্মার মোটামুটি চারশো পাঁচশো গ্রাম ওজনের ইলিশগুলি, মানে তিনটায় এক কেজি প্লাস হবে।
পঁচিশশো, কত? পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সব বেড়ে ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, ছাব্বিশশো বল, সাতাশশো টাকা, ছাব্বিশশো তিন, সাতাশশো, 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 টোয়েন্টি সেভেন, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, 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 আড়াইশো, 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 আড়াইশো নেন।
সাতাশশো টাকায় বিক্রি হচ্ছে। আঠাশশো টাকা নিলাম শেষ হলো।
আগত বাগে যাচ্ছে, লাগবে ভাই, দাঁড়াও। আগত বাগে এক হাজার, বাগে এক হাজার একটা, এক হাজার, বাগে হাজার একটা, এক হাজার, বাগে হাজার একটা, যাই, বাগে এক হাজার, বাগে হাজার একটা, এক হাজার, বাগে হাজার একটা, এক হাজার, বাগে হাজার একটা, কেন কইছেন? এক হাজার কেরা? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার এক টাকা, এক হাজার, ভাই, এক হাজার, এক হাজার একটা, এক হাজার এগারোশো,
এক হাজার টাকায় নিলাম চলতেছে।
বারোশো টাকা, বারোশো পঞ্চাশ,
বারোশো টাকার দাম উঠে গেল মোটামুটি বলা যায়।
বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, জায়গাটা ধরছি, তেরোশো টাকা, তেরোশো টানেন।
একদম ফ্রেশ যে চিংড়ি মাছ, বড় সাইজের আছে, কিছু কিছু ছোট ছোট চিংড়ি মাছগুলি আছে।
কাকা কিছু কইছেন?
অবশেষে তেরোশো টাকা নিলাম শেষ হলো।
কাকা কত কত একশো, কত বাইকের কত একশো, কত একশো, কত
একদম বড় বড় সাইজের পুঁটি মাছগুলি এখন নিলাম হবে।
বাইকের কত একশো, কত পাকে এক হাজার, পাকে বারোশো, তেরোশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো পনেরোশো ওই টাকা নিছেন পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো তিনজন, ষোলোশো তিনজন, ষোলো টাকা, ষোলো তিনজন, ষোলোশো তিনজন, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা। টাকা দেন ভাই, ষোলোশো টাকা নেন ভাই।
ষোলোশো টাকায় চিংড়ি মাছগুলি বিক্রি হলো, সরি পুঁটি মাছগুলি বিক্রি হলো। এখন পদ্মার একদম যে ছোট ছোট সাইজের যে দেশি দেশি চিংড়ি মাছগুলি, এই চিংড়ি মাছগুলি বিক্রি হবে।
টাকা দিয়ে নেহের কাছে যান, চাকা না টাকা দিবে লাগছে চাকা। কাকা এই কই চাকা না এই ভাই টাকা দিবা, এই ভাই টাকা দেন। টাকা দেড়শো, বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ নয়শো। পনেরো বেশি করে তো কালকে দিন টাকা নিয়ে না মাছ কিনবেন।
মাছ কিনে টাকা দিবে একাতে, মাছ দিবে একাতে।
বাঘ নয়শো, বাঘ নয়শো টাকা, বাঘ নয়শো টাকা। কমে রাখুন ভাই, কি রাখো কম। বাঘ নয়শো, বাঘ নয়শো টাকা, বাঘ নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার মুরবি, এক হাজার টাকা। এক হাজার
এক হাজার টাকায় বিক্রি হলো একদম ছোট ছোট সাইজের চিংড়ি মাছগুলি।
বাঘ আটশো টাকা, বাঘ আটশো টাকা, বাঘ আটশো টাকা, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো নয়শো টাকা, নয়শো টাকা,
এখন আরো কিছু চিংড়ি আছে বিক্রি হবে। এরপরে কিছু দেশাল মাছ আছে এবং বড় বড় সাইজের কিছু চিংড়ি আসছে, ওই চিংড়িগুলি একটু পরে নিলাম হবে, দেখানোর চেষ্টা করব।
এই জলদি বুদা জলদি টাকা রাখ, বারবার কল লাগে কথা কাম। বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার এগারোশো, বাঘ একশো পঞ্চাশ, বাঘ বারোশো, বাঘ বারোশো টাকা, বাঘ বারো পঞ্চাশ, বাঘ বারোশো পঞ্চাশ, বাঘ বারোশো পঞ্চাশ, বাঘ বারোশো পঞ্চাশ, আরেকশো দেন, বাঘ বারো পঞ্চাশ, বাঘ বারোশো পঞ্চাশ, বাঘ বারোশো পঞ্চাশ টাকা।
দেন এক হাজার, এগারোশো পঞ্চাশ, বারোশো,
এই যে বাঘ তেরোশো, বাঘ তেরোশো টাকা, বাঘ তেরোশো, বাঘ তেরোশো টাকা, বাঘ তেরোশো, বাঘ তেরোশো টাকা, বাঘ তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ টান।
তেরোশো টাকা নিলাম চলতেছে।
টাকা চাই না, বেশি টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা মাছগুলি বিক্রি হলো। এখন কিছু পাঁচ মিশালি মাছ বিক্রি হবে।
কত? বাঘা সাতশো, বাঘা সাতশো টাকা,
চারশো দেন, চারশো দেন,
বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো টাকা দেন, টাকা দেন। বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো পঞ্চাশ, বাঘা সাতশো পঞ্চাশ, রাখ, সাতশো পঞ্চাশ,
আটশো, আটশো, আট পঞ্চাশ।
বাঘা আটশো, বাঘা আটশো পঞ্চাশ, নাইন হান্ড্রেড কেরা, বাঘা নয়শো কেরা, বাঘা নয়শো টাকা দেন, নয়শো এটা কার ভাই? নয়শো টাকা লোন নিচে টাকার ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই আপনারই আগে তো বাঘা এক হাজার, বাঘা হাজার একটা, বাঘা এক হাজার, বাঘা হাজার একটা, এক হাজার, বাঘা হাজার একটা, এক হাজার পাঁচ হাজার একটা এক হাজার টাকা দেয় টাকা পাঁচ এক হাজার পাঁচ হাজার একটা কত হয়েছে? আটশো পঞ্চাশ পাঁচ আটশো পঞ্চাশ পাঁচ নয়শো
নয়শো টাকা নিলাম মাত্র।
পয়লা প্রথম দিন আছে, কালকে দিন তোকে।
ওই যে দেখেন কিছু যে চিংড়ি মাছ বললাম একটু আগে, ওই চিংড়ি মাছগুলো একটু পরে বিক্রি এখানে নিলাম হবে, দেখানোর চেষ্টা করবো।
পাঁচ নয়শো পাঁচ নয়শো টাকা পাঁচ নয়শো ডবল নয়শো চার জন নয়শো চার জন নয়শো টাকা টাকা দেন আলামিন ভাই নয়শো টাকা লোন।
নয়শো টাকা বিক্রি হলো একদম।
I কত আসছো? আই কত? দুই হাজার দুই হাজার একটা দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার ইচ্ছা গেল দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা
এখন ওই চিংড়ি মাছগুলি নিলাম হচ্ছে,
কার এটা?
দুই হাজার পিছনে দেন। কত কইছেন? কত? টোয়েন্টি ওয়ান। ইংলিশে কথা বলবেন, বাংলায় কি কথা বলবেন? বাঘে একুশশো বাঘে একশো টাকা ভাই, একশো টাকা দিন। বাঘে একুশশো বাঘে সব টাকা একুশশো টাকা ডবল পঞ্চাশ বাইশশো বাইশশো টাকা কম নাই কম নাই
বাইশশো বাইশশো কম দিব না?
বাইশশো টাকা নিলাম মোট কিছু।
টাকা বাইশশো বাইশশো টাকা
এ দেখেন বড় সাইজের একটা বল আসছে, মোটামুটি
দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা আর টাকা দেন দেড়শো ভাই, দেড়শো টাকা বাইশশো টাকা লোন।
এক কেজি বা এক কেজি প্লাস হবে।
বাঘা ছয়শো টাকা দিন বাঘা ছয়শো বাঘা ছয়শো পঞ্চাশ টাকাটা লো বাঘা সাতশো টাকা ভাই বাঘা ছয় কালকে দিন ভাই, আজকে পয়লা প্রথম দিন, কালকে দিন নে ভাই, কালকে দিন ভাই।
বাইশশো টাকা বিক্রি হলো চিংড়ি মাছগুলি। এই যে দেখেন কিছু তরতাজা আরো কিছু মাছ আসছে। আজকে মোটামুটি মাছের দাম তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে।
ছয়শো পঞ্চাশ সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা চাই নিলি সাতশো টাকা সাতশো পঞ্চাশ ডবল সাতশো পঞ্চাশ আটশো আটশো টাকা আটশো টাকা আটশো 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 ভাই আটশো আবাকে পাঁচশো আইগে বাঘে পাঁচশো বাঘে ছয়শো বাঘে ছয়শো পঞ্চাশ বাঘে সাতশো কেরা বাঘে সাতশো বাঘে সাতশো টাকা এটা কার সাতশো টাকা সাতশো
ফ্রেশ কিছু মোটা সাইজের বাইম আসছে, আটশো টাকা বিক্রি হলো। এই যে বাইম মাছ
পঞ্চাশ
পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো
আটশো
আটশো টাকা নিলাম হচ্ছে মাছগুলি,
আটশো আটশো টাকা দেন টাকা দেন আটশো ফাইনাল ভাই আটশো টাকা লোন ডাইরেক্ট।
আইনাল ভ্যাননি মাছ দেন দেন
বাঘে পাঁচশো বাঘে ফাইভ হান্ড্রেড পাঁচশো কোনো টাকা ফাইভ হান্ড্রেড বাঘে বা ছয়শো বাঘম না বাঘে ছয়শো পঞ্চাশ বাঘে ছয়শো পঞ্চাশ বাঘে সাতশো টাকা এ ভাই টাকাটা দিন বাঘে সাতশো টাকা বাঘে সাতশো বাঘে সাতশো টাকা ভাই এটা হরন দি হরন দি হরন দি
সাতশো টাকা নিলাম হচ্ছে মাছগুলি।
একটা মাছ দিলেন না?
এর পাশাপাশি এই ঘাটের মাছ শেষ। চলেন আমরা দেখি অন্যদিকে যাই, দেখানোর চেষ্টা করি অন্য অন্য ঘাটে যে মাছগুলি, এই মাছগুলি কেমন দামে বিক্রি হচ্ছে।
পাঁচশো টাকা বাঘে পাঁচশো টাকা
মাত্র পাঁচশো টাকায় এক ঝাঁকা মাছ দেখেন,
বাঘে পাঁচশো বাঘে পাঁচশো টাকা ছয়শো ভাই
হ্যাঁ পাঁচশো ধরেন।
ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো, চব্বিশশো, টোয়েন্টি ফোর, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ছাব্বিশশো ডবল, ছাব্বিশশো ডবল, ছাব্বিশশো গ্যালের উপরটা, ছাব্বিশশো ডবল, ছাব্বিশশো ডবল দুইজন, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো কেন কইছ?
আবার কে বাইশশো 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 টাকা দাম উঠে গেছে দেখেন, সাতাইশশো টাকা নিলাম চলতেছে মাছের,
সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা। আমি দেখি নাই তো লেবু জিজ্ঞেস করে নিলাম কেন কইছ? সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাড়ে তিনজন, সাড়ে তিনজন, সাতাশশো, সাতাশশো, সাড়ে তিনজন। এই যে একটু খাটা তো অর্ধেক ধরছি, একজন, দুইজন, আপনাদের তিনজন, অর্ধেক সাড়ে তিনজন,
আচ্ছা আমি তিন নম্বরে এলাম।
সাতাশশো তিনজন, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশ টাকা। ফিল্ডে মাছ খেয়ে দিচ্ছি, ফিল্ডে খেয়ে দিচ্ছি, যার শক্তি আছে এটা এনে টেনে নিয়ে যান, যান টান দেন, কেন নেবেন না?
সাতাইশশো টাকা নিলাম উঠতেছে, সাতাইশশো টাকা শেষ, নিলাম শেষ।
টান দে, হলো তোর টান দে কইছি, তোরে কইছি না, যার শক্তি বেশি টান দে, যার শক্তি বেশি টান দে।
মাছ নিয়ে মোটামুটি ব্যাপারীগুলোর সাথে অলরেডি
ওই যে কইছে যে টানতে নিবে পারে বুইরা যা ধরছে,
না, আমি কইছি না, না না না,
ঠিক হলো না।
দেখছে যাহাটা ধরলো কাম্বা।
আমি কইছি না যে আগে এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা ভাই, এক হাজার চোখ থাকবি, দিছে তো দিছে, ওইও দিছে, এও দিছে।
হেডা মাছ নাই লাভ করুন কয়টা টানা দিয়ে দিল, লাস্ট দিয়ে দিল।
না না, আমি কইছি সাতাশশো টাকা জোরে কইছি। না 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 না,
মাছ নিয়ে মোটামুটি ব্যাপারীগুলো একটা
দূর কথা কইন তো, টাকা দেন। এক হাজার, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এগারোশো পঞ্চাশ, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো, বাঘা বারোশো টান।
একদম তরতাজা মাছগুলি নিলাম হচ্ছে, মাত্র বারোশো টাকা নিলাম হচ্ছে তরতাজা যে বড় বড় সাইজের পুঁটি মাছ পদ্মার। এরপরে কিছু চিংড়ি মাছ বিক্রি হবে।
কেন কইছেন বারোশো? বাঘা তো বাঘা চারশো, বাঘা চারশো টাকা একজন নিল নি, বাঘা চারশো, বাঘা চারশো টাকা, বাঘা চারশো টাকা, বাঘা চারশো। কত কইছেন? পাঁচশো টাকা, পাঁচশো টাকা পিছনে বলেন আপনি, টাকা পিছনে।